আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস ওসমান সিজন সাতে কেন মালহুন হাতুন থাকবেন না। প্রথমেই বলি, মালহুন হাতুন সিরিজে মূলত সিজন পাঁচ পর্যন্ত ছিলেন, সিজন ছয়ে তিনি ছিলেন না। আর এখন জানা গেছে সিরিজের পরিচালক সিজন সাতে মালহুন হাতুনের সঙ্গে কোনো চুক্তি করছেন না। এর মানে মালহুন হাতুন এবার সিজনে থাকবেন না। এর পিছনে কিছু কারণ থাকতে পারে। কখনো কখনো অভিনেত্রী বা প্রোডাকশনের শিডিউল বা চুক্তি সংক্রান্ত সমস্যা হয়ে থাকে। আবার গল্পের গতি প্রকৃতির জন্য কিছু চরিত্র বাদ দিয়ে নতুন গল্প তৈরি করা হয়। মালহুন হাতুনের চরিত্র সিজন পাঁচ পর্যন্ত অনেক দর্শক ভালোবাসেন, তবে সিজনের কাঠামো অনুযায়ী তাকে এবার রাখা হয়নি। এটা অনেক সময় নাটকীয়তার জন্য প্রয়োজনীয় হয়, যাতে গল্প আরও মজবুত হয়। সুতরাং মালহুন হাতুন সিজন সাতে থাকবেন না, এটা নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। আশা করি আপনি সবাই এ ব্যাপারে পরিষ্কার হলেন। আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন যেন নতুন ভিডিও সম্পর্কে জানতে পারেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।